কথা আমি বারবার বলছি, বিরোধী দলনেতার কথা। উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন, শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস পাল যখন বলেছিলেন কোন মহিলাদের উদ্দেশ্যে, তখন কি বলেছিলেন?
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা
শুনুন, আমরা আমরা
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেনস্টে কসবা থানায় কেস চলছে। অনুব্রত
আপনি
সঞ্জয় রায় অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয়েছে তখন কলকাতা পুলিশের সেটাই বলে যাচ্ছিল। কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে, না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
কেউ আমরা আমরা কেউ এরকম একটা পারি না।
আলুর মতো ফুলে গেছিল, রক্ত বেরিয়েছিল। ম্যাডাম,
ম্যাডাম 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 অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন?
আপনারা
আইনি পথে কি
আইনের পথে এখনো হচ্ছে,
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা কেস করা হয়েছে।
কসবা থানায়, কসবা থানায় হয়েছে।
কসবা থানায় কেস হয়েছে। অনুব্রত
হ্যাঁ হ্যাঁ,
অনুব্রত মণ্ডলকে নিয়ে বলুন, আপনারা কি
আপনারা একে একে বলুন, আপনারা একে একে বলুন, চেঁচামেচি করলে তো শুনতে পাবো না। আপনারা যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি?
আমরা
জাতীয় পতাকার
এটা আমি বলতে চাই, কি করে ব্যবস্থা, কি করে ব্যবস্থা করবে?
মাইকে বলো, মাইকে
ওরা
কেস হয়েছে,
কসবা থানায় উনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে।
আর রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ,
রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছিও, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে।
কি কেসে, কি কেসে দিদি?
আপনারা চেঁচা, যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছিল, অফিসারের মাকে গালাগালি দিয়েছিল।
দেখুন, ফ্যামিলিকে গালা, শুনুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
ফ্যামিলি মানে স্ত্রী, মা, তার মধ্যে সবাই পড়ে, সবাই পড়ে।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে।
না না, কখনোই কখনোই না।
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল অনুব্রত
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
এমনকি পুলিশের মোবাইল জমা হলো,
শুনুন শুনুন,
পাড়া সমাধানের চলছে
মোবাইল
একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না, কেন আমি
এখনো।
আমরা শুধু
পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে।
আমরা
আমি এসেছি West Bengal police, Kolkata পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি না, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি
কোন পার্টি কোন পার্টির তরফ থেকে আমরা এখানে আসিনি, আমরা আমাদের পরিবারের তরফ থেকে এসেছি।
না, এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না। কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। আমরা আমাদের, আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী, আমার স্বামী
আমরা সাধারণ মানুষ।
আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো। আপনাদের লাগে না? আপনাদের লাগে না?
ম্যাডাম, সালমা ম্যাডাম, সালমা ম্যাডাম বলছি, অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব
বলুন। হ্যাঁ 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 হয়েছে, আমরা
তখন আপনারা তাহলে তাহলে
আমরা কসবা থানায় করেছি, আমরা কসবা থানায় করেছি, আপনারা খোঁজ নেন।
আমরা
বিবৃতি দেওয়া হয়েছে, হয়েছে, হ্যাঁ নেওয়া চলছে। শুনুন, উনার নামে তো কেস চলছে।
মাইকে
আমরা আমাদের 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 কসবা থানায় এফআইআর করা হয়েছে বাজে ভাষায় কথা বলেছে বলে। না, এভাবে জিজ্ঞেস করতে পারেন না আপনারা, এভাবে জিজ্ঞেস করতে পারেন না।
যেমন সম্মান আছে
আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি।
আর কোন পার্টির তরফ থেকেও আমরা আসিনি, কোন দলের হয়ে বলতে আসিনি, আমরা আমাদের আমরা আমাদের কষ্টের কথা বলতে এসেছি।
আর আমরা পার্টির তরফ থেকে আসিনি, আমার মান সম্মানের জন্য এসেছি।
আপনারা দলের দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আর আমরা তো রাজনৈতিক আলোচনা করিনি, আমরা করেছি আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
যেখানে যাচ্ছেন বিরোধী বিরোধী দল বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
Madam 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 এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে, মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ বলুন বলুন,
আমরা
আমরা যেটা বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আমি শুনুন, আপনি শোনা, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো জানা নেই,
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেটা খুব বড় অন্যায়।
এত বড় ঘটনা দেখেননি, এটা হতে পারে, এটা হতে পারে,
শুনুন, আমরা না এখানে মিথ্যে কথা বলতে আসিনি।
এটা হতে পারে না, এটা গোটা
আপনি, আমি বলেছি দেখিনি, দেখি দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ফুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন আপনারা
উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। উনি উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি।
কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার।
উনি বলি কে মেরেছে অভয়ের মাকে জিজ্ঞাসা করুন, বলো কে মেরেছে? উনি উনি পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত। অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না,
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি?
কখনো না।
কোনোদিন না।
আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্যটা কি? আমরা সেই সময় প্রেস কনফারেন্স করিনি বলে অন্য কোনো সময় প্রেস কনফারেন্স করতে পারবো না। সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমরা আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করিনি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই।
না না, অভয়ার সময় অভয়ার সময়ও প্রতিবাদ করা হয়েছে।
আমরা অভয়ার ঘটনারও প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করিনি।
ম্যাডাম, অভয় মায়ের প্রশ্নটা নিন এই ইমিডিয়েট।
অভয়ের মাকে কে মেরেছে?
অভয়ের মাকে কে মেরেছে?
মেরেছে সেটা উত্তর দিন।
পুলিশে মেরেছে।
পুলিশ কমিশনারই তো বলছেন যে খুন হয়েছে।
পুলিশ যেখানে রক্ষণাবেক্ষণ করে সেখানে পুলিশ মারতে পারে না।
তাহলে পুলিশ কমিশনার কেন
না, পুলিশ মারতে পারে না। স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
আমার ইবি ইবি ইবি
ইভি কোথায়? মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে একটু প্রথমে।
ইডি
আপনার স্বামী কোথায় আছে?
Anyone anyone seen E B posting? হ্যাঁ, আপনারা বলুন, অভয়া অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে?
দিদি, ব্যাপারটা
মোটে।
এই যে পুলিশকে যে মারা হচ্ছে।
পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা।